আমাদের দেশে ভোলাফান ব্যাংক ধরে খাইয়া ফেলায় এরকম ভোলাফান আছে নি ব্যাং পার্টি কি পার্টি ব্যাংক পার্টি আবার আমাদের দেশে কিছু মহিলা আছে আগের দিনের কারো যদি কোনো বাচ্চা যদি মোটা সোটা না হয় হেরে ব্যাং খাওয়ায় আমি নিজে দেখছি এরকম একজনকে ব্যাং রান্না করে দিয়ে কইছে মুরগির গুস্ত খা হেতে ব্যাংকে রান টান খাইয়া আর রাত্রেবেলা ওষুধ হাসপাতালে নিচে ডাক্তার কয় খাইছো কি কয় মুরগি এখন হেতের মা না ডাক্তার সাহেব আমি তো তার ব্যাং খাওয়াইছিলাম সম্প্রতি দেখা যাচ্ছে সৌদি আরবের কফিলদের প্রিয় খাবার সান্ডা এটি খাওয়া কি জায়েজ আছে এটা হলো ঘুঁই বলেন এ সান্ডা এটা রাসুল আসলাম কখনই খান নাই আদিস আসছে রাসুলের সামনে একজন এটা খাইতেছিল আল্লাহ রাসুল বলছে তুমি এটা দূরে যেয়ে খাও তুমি এটা তার মানে রাসুল এটাকে না যায় বলে না রাসুল কি বলছে তার মানে রাসুল কি এটা পছন্দ করে না না করে না রাসুল অপছন্দ করে বলেই বলছে দূরে যেয়ে খাও রাসুল এটা পছন্দ করে না রাসুল ডাইরেক্ট বলছে অনেকগুলো হাদিস পাবে রাসুল বলছে আমি এটা পছন্দ করি না তুমি দূরে যাও দূরে যেয়ে খাও তার মানে রাসুল এটা পছন্দ শোনেন খাবার মোমেনেরা শুধু হালাল হইলে খাবে না হালালান বলেন এটা কার কেন আল্লাহ ব্যবহার করলেন এ তৈবায় ব্যাখ্যায় তাফসিরবিদরা বলেছেন এটা এমন খাবার যেটা রুচি সম্মত বলেন কি সম্মত রুচি সম্মত দেখলে রুচি আসে এমন খাবার খাও হালাল ফতুয়া দিয়ে যে কোনো খাবার খাওয়ার কোনো দরকার আবার খাওয়া শুরু করে না আমাদের দেশের লোকেরা সান্ডার বিভিন্ন ধরনের ওই যে কি আরো কত কিছু আছে না এটি চিনে আমাদের দেশের লোক এটি মরুভূমিতে বেশি থাকে মরুভূমির দেশগুলাতে বেশি থাকে এগুলো খাওয়ার দরকার নেই বলেন হালালান তৈয়ে বা হালালও হইতে হবে রুচিসম্মত হইতে হবে খাইলে হবে না এটা কেমন লাগে বলেন তো কুমিরের মতো দেখতে খুব ভাল লাগে এটা খাইতে না এটা খাবেন না কোনো দরকার নেই আর খাইলে গুণা হবে এটাও আমি বলতে পারতেছি না কিন্তু আপনি না চিন্না খাইলে মরা যাওয়ার সম্ভাবনা কি আছে এই জন্য এত রুচিহীন কেন আমাদের দেশে পোলা পানির ব্যাং দূরে খাইয়ে ফেলায় এরকম পোলা আছে নি ব্যাং পার্টি কি পার্টি ব্যাং পার্টি আবার আমাদের দেশে কিছু মহিলা আছে আগের দিনের কারো যদি কোনো বাচ্চা যদি মোটা সোটা না হয় হেরে ব্যাং খাওয়ায় আমি নিজে দেখছি এরকম একজনকে ব্যাঙ রান্না করে দিয়া করেছে মুরগির গুস্ত খা হ্যাঁতে ব্যাংকে রান টান খাইয়া বেলা অসুখ হাসপাতালে নিচে ডাক্তার কয় খাইছ কি কয় মুরগি এখন হেতের মা না ডাক্তার সাহেব আমি তো তারে ব্যাঙ খাওয়াইছিলাম মোমেন খাবে হালালান তো এবার হালাল হইতে হবে রুচিসম্মত হইতে হবে তাইলে আপনি খাবেন শুধুমাত্র যৌবিক চাহিদা মিঠানোর জন্য একাধিক বিয়ে করলে কি গুণা হবে চাই স্ত্রীর অধিকার রাখার বিধান কি। শুধুমাত্র শোনেন যৌবিক চাহিদা বলতে কি আপনি তার অধিকারও তো আদায় করতে হবে নাকি ইনসাফ করতে হবে না আয়াতটা ঠিক মতো বাড়িতে যা পড়বেন আর লাফাক বলছেন মাসনা সোলাচা অরোবা দুইটা করো তিনটা করো সর্বোচ্চ কয়টা চারটার পরে না একটা মরলে আবার আরেকটা পূরণ করো একসাথে সর্বোচ্চ কয়টা রাখা যায় একসাথে একজন পুরুষ সর্বোচ্চ চারটা বিয়ে করতে পারবে পাঁচটা পারবে না হারাম একজন যদি মরে যায় মানে চারজনের থেকে একজন যদি মরে যায় অথবা তালাক পাপ্তা হয় তালাক দিয়ে দেয় তাহলে আরেকটা করে আবার চারটা কি মিলাইতে পারবেন তবে ইনসা দুই বিয়া তিন বিয়া চার বিয়া এটা খেলার জিনিস না এটা আনন্দের জিনিসও না ডাইরেক্ট ওই আয়াতে বলা হয়েছে যদি ইনসাফ করতে না পারো বলেন আলেম আমাদেরকে দেখতে পাচ্ছি আল্লাহ বলতেছে যদি ইনসাফ করতে না পারো তাহলে কয়টা নিয়ে সন্তুষ্ট থাকো বেটা গাড়ি তুমি একটা চালাই তোর না তুমি দুইটা কিনে বয়ে রয়েছ ইদানিং ইদানিং এটা ব্যবসা শুরু হয়েছে বাংলাদেশে কিছু কিছু জায়গায় নোংরামি খালি দেন আপনি বিয়ে করবেন তো আপনি ইনসাফ করতে পারছেন ইনসাফ না করতে পারলে কেমতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে আর আমাদের দেশে ইদানিং কিছু হুজুর আছে আবেগে ফুয়ে বিয়ে করে এটা খুব খারাপ জিনিস তবে বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত একাধিক বিয়েকে সহজ করা না হবে ভিত্তিক বিয়ে করা না হবে জিনা দিনে দিনে বাড়বে পরকিয়া দিনে দিনে বাড়বে এই কথাটা সত্য না মিথ্যা এই জন্য এটাকে সহজ করা দরকার বিয়ের দিন দিন আরো কঠিন বানাইতেছে ইসলাম বিয়ে কে করে সহজ জিনাকে করে কঠিন বলেন জিনাকে কি করে আর বিয়ে কে কিন্তু পাশ্চাত্যের আইন জিনাকে করে সহজ বিয়ে কে করে কঠিন এই জন্য পরকিয়া দিন দিন বাড়তেছে সুতরাং চাইর স্ত্রী রাখতে পারবে যদি কি করতে পারে শাড়ি কিনলে কয়টা কথা বল না কেন মোবাইল কিনলে কয়টা গাড়ি কিনলে কয়টা জুতা কিনলে কয় জোড়া তুই ভিক্ষা কইরা এবার তুমি এবার ভিক্ষা কইরা বাড়ি করলেও কয়টা খাট কিনলে কয়টা তোষক কিনলে কয়টা বিছানার চাদর কিনলে কয়টা একটার এসিতে রাখবা আর একটার ফ্যানের নিচে হবে না ওইটারও এসি দিতে হবে তো এসি কিনলে কয়টা সব স্বামীকে আপন করার সহজ উপায় কি এই ব্যাপারে ইসলাম কি বলে শোনেন স্বামীকে আপন করার রাস্তা একটাই সেটা হলো স্বামীর প্রশংসা করা কথা কেন না আচ্ছা বলেন তো প্রশংসা এটা সবচেয়ে বেশি ভালোবাসে কে আমরা যে সুরে ফাতেহা পড়ি সুরে ফাতেহার অংশ হলো তিনটা বলেন কয়টা তার মধ্যে প্রথমে প্রশংসা না প্রশংসাটা কার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন প্রশংসাটা আল্লাহ আল্লাহ বলছে লা ইন শাকারতুম লা আজি দান ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি তার মানে প্রশংসাকে পছন্দ করে কে আপনার স্বামী একটা জামা পরছে আপনি বলবেন পছন্দ দেখলে এটা পরলে ভালো লাগে একটা কিছু দিছে একশো বার প্রশংসা করবেন একটা ঘড়ি দিছে একশো বার তোমার পছন্দ অনেক ভালো আহারে কত সুন্দর ঘড়িটা তুমি কিনে দিছ একটা মোবাইল দিছে এটাকে এমনভাবে যত্ন করবেন যে আরে আমার স্বামীর রক্ত ক্ষয় করা টাকার মোবাইল এটা যেন নষ্ট না হয় তাহলে স্বামী খুশি হইব না বেজার বেজারিব আর যা নেয় এই ঋণই সহজ কি কিনছো এটি হই ঋণই এরকম আছে নি ভালোবাসা বাড়বে না যাবে শোনেন স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ার যেন তাবিজ না প্রশংসা আবার স্ত্রীরও প্রশংসা করবেন স্ত্রী শাক রান্না করছে বলবেন আলহামদু একেবারে জেয়াফত খাইয়া আসেন দুপুরবেলা বেলা খুব মজার খানা রাত্রেবেলা খাইতে যেয়ে দেখছেন স্ত্রী আপনার কি করছেন শাক রান্না করে রাখছে আপনি বলবেন আলহামদুলিল্লাহ খাইছি যা মজা তোমার হাতে ডাটা শাক স্ত্রী খুশি না যা পারেন না তো কইতে অখিল আমি একেবারে মুখ কালা করে থাকেন যার কারণে ভালোবাসাও নাই ভালোবাসা একটা খিচুড়ি রান্না করবে প্রশংসা করবে। একটা তরকারি রান্না করবে প্রশংসা করবেন একটা কিছু দিলে আপনি এক কুটিবার প্রশংসা করবেন দেখবেন স্বামী আরও দিবে আল্লাহ তো আল্লাহ করলে আল্লাহ বাড়ায় দেয় না কমায় দেয় এটা কি আমার কথা না কোরআনের কথা তো মানুষের প্রশংসা করলে কম দিবে না বেশি দিবে আবার রাসুলের হাদিস আছে না যে মানুষের শুক্রিয়া আদায় করে না সে আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারে না